আজকে আপনারা দেখছেন কি কওমি, কি আলিয়া, কি জামাত, সকল ঘরোয়ার আলিম ওলামাগুন এক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে বিএনপির নেতা মির্জা ফখরুল চরমোনাই পীর সাহেবের কাছে হাজির, আবার জামাত, চরমোনাই, হেফাজত, এরা আবার সকলে আগাত্রিত হচ্ছে। আল্লাহ পাকের খাস রহমত আমাদের উপর বর্ষিত হোক। এটাই আমরা চাচ্ছিলাম যে সারা পৃথিবীর দল মত নির্বিশেষে আমরা মুসলমান এক হয়ে যাই। তাহলে যদি আমরা এক হইতে পারি, আর কোনো কাফের, মুশরিক, ইহুদি, নাসারা যারা আছে তারা মুসলমানকে দেখে আর চোখ রাঙাইতে পারবে না, ঠিক কিনা বলে? আর এই একত্রিত হওয়া, সকলের এক দল হওয়া, এই কথা আল্লাহ পাক বহু আগে আমাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছেন যে তোমরা বিচ্ছিন্নভাবে, দলভুক্তভাবে না থেকে বিচ্ছিন্নভাবে তোমরা চলাফেরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বহু আগেই কোরআনে কারিমের ভিতরে তিনি বলছেন। সূরাতুল আল মুমিনুন আয়াত নম্বর বাহান্ন এবং তিপ্পান্নর মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবরা কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদের উম্মত একই উম্মত, আর আমি তোমাদের রব, অতএব আমাকে ভয় করো। কিন্তু পরে লোকেরা নিজেদের দিনকে নিজেদের মধ্যে টুকরো টুকরো করে ফেলল। তাদের প্রত্যেক দলের নিকট যা কিছু আছে তাতেই তারা মগ্ন রইল। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাগুলি আজ থেকে চোদ্দ শত বৎসর আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোরআনে কারিমের আয়াতে কারিমা নাজিল করে রসুলকে জানিয়েছেন, তোমরা একাত্রিত হও, বিচ্ছিন্ন হয়ে যেও না। তোমরা যারা মুসলমান, তোমাদের গোড়া এক, তোমরা এক দলে দলভুক্ত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুঁশিয়ারি থেকে আমার মনের আশঙ্কা যে আমরাও কি আমাদের দিনকে টুকরো টুকরো করে ফেলছি, এবং আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে দিনের যে যতটুকু আঁকড়ে ধরে আছি সেই শতটুকুকেই পূর্ণ দিন মনে করছি, ঠিক কিনা বলেন?
যে যতটুক দিনের কাজ করি, ইবাদত করি, সেটাকেই আমরা আঁকড়ে ধরে আছি আর মনে করি যে এতটুকু পালন করলেই ইসলাম মানা হয়ে গেল, এতটুকু পালন করলেই ইসলাম বোঝা হলো। আসলে তা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব অথবা পশ্চিম দিকে কিছুটা মাথা অবনত করে সেজদা করলে, নামাজ আদায় করলে তার দাবিতে তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। কিছু নামাজ, কিছু রোজা, কিছু হজ, কিছু যাকাত করলেই যে আমরা ইমানের দাবিতে পরিপূর্ণ ইসলাম মেনেছি, আসলে তা নয়। আল্লাহর হাবিব বলেছেন, ইসলামের যত হুকুম আহকাম আছে, যে ব্যক্তি সবগুলিকে মেনে চলবে, চলার চেষ্টা করবে, তার উপরে আমল করবে, তাহলে তাকে ইমানের দাবিতে মুসলমান বলা যাবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যতটুক পালন করি, যতটুক মেনে চলি আর ভেবে থাকি পুরা ইসলামটাই আমরা মেনে চলেছি, আসলে তা নয়। আমাদেরকে সচেতন হতে হবে। সচেতন লোকদের এখনোই সচেতন হতে হবে, নইলে ভবিষ্যৎ বংশধরগণ কোন জাতিতে পরিণত হবে তা আল্লাহ ভালো জানেন। আজকে যদি আমরা সতর্ক না হই, আবার ঘুরে আয়না ঘরে ঢুকতে হবে, ঠিক কিনা বলে? আবার মুসলমানের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, আলেম ওলামার মাইক কেড়ে নেওয়া হবে। আবার মুসলমানের উপরে নির্যাতন, নিবিড়ভাবে মুসলমানের উপরে স্টিম রোলার চালানো হবে। এই অত্যাচার আবার নেমে আসবে। আমরা বিগত দিনে দেখেছি, আপনারা জানেন মুসলমানদের উপরে কি অত্যাচার, কি নির্যাতন চালানো হয়েছে। শত শত আলেম ওলামাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল, কাউকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল, কাউকে ফাঁসির কাষ্ঠে ঝোলায় মারা হয়েছিল, ঠিক কিনা বলেন? সেই জন্য একমত হওয়ার, এক দল হওয়া ছাড়া এর বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন ওয়া তাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা রাজিউন। তোমাদের এই উম্মত প্রকৃতপক্ষে একই উম্মত, আর আমি তোমাদের রব, অতএব তোমরা একমাত্র আমার ইবাদত করো। কিন্তু লোকদের অবস্থা এই যে তারা তাদের দিনকে টুকরো টুকরো করে ফেলেছে, অথচ সবাইকে আমরা সবাইকে আমার ওই নিকট ফিরে আসতে হবে। আল্লাহ পাক বলছেন একদিন না একদিন আসবে, সবাইকে আমার দিকে ফিরে আসতে হবে, ঠিক কিনা বলেন?